প্রিয় দর্শক, আজকের আমরা যে টপিক নিয়ে আলোচনা করব বেশ একটা সিরিয়াস টপিক, যে আমাদের কোন মিষ্টি দ্রব্য খাওয়া উচিত। একটা হচ্ছে চিনি, অন্যটা হচ্ছে গুড়। একজন প্রাপ্তবয়স্ক মানুষ সর্বোচ্চ 400 গ্রাম পর্যন্ত খাবার একসাথে খেতে পারে, তার বেশি খাওয়াটা প্রায় অসাধ্য, এবং যদিও বা খায় সে কিন্তু বেশ খানিকটা অস্বস্তির মধ্যে পড়ে। এখন যদিও বা 400 গ্রাম অনেকেই ভাবতে পারেন না, 200 গ্রাম 250 গ্রাম পর্যন্ত তরি তরকারি এবং ভাত ডাল মিলিয়ে খেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, এই 400 গ্রাম খাদ্য গ্রহণের পর ধরুন কারোর মিষ্টি খেতে ইচ্ছে হলো, কারণ খাওয়ার পরে মিষ্টি খাওয়ার একটা প্রচলন আমাদের বাঙালি সমাজে আছে। এবারে ধরুন কেউ এই 400 গ্রাম খাবার খাওয়ার পর সেখানে সবজি আছে, মাছ আছে, ডাল আছে, তরি তরকারি অন্যান্য আছে এবং ভাত মিলিয়ে 400 গ্রাম বলছি। খাওয়ার পরে কেউ যদি 10 গ্রাম গুড় খেয়ে নেয়, তাহলে এই 400 গ্রাম খাওয়ার পরিপাক হতে সময় লাগে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা। অন্যদিকে যদি কেউ 400 গ্রাম খাবার পর চিনি থেকে উৎপন্ন কোনো মিষ্টান্ন খায় বা চিনি খায়, তাহলে ওই 10 গ্রাম চিনি পরিপাক করতে ওই 400 গ্রাম খাদ্য থেকে যে শক্তি উৎপন্ন হয় বা সেই শক্তি পুরোটাই ওই 10 গ্রাম চিনি পরিপাক করতে কাজে লাগে। অর্থাৎ চিনি এতটাই কষ্টসাধ্য বা এতটা গুরুপাকের খাবার হয়ে যায়, যেটা হজম করতে ওই 400 গ্রাম খাবার থেকে যে শক্তি শরীর অর্জন করতে পারে বা পুষ্টি অর্জন করে বা শক্তি পায়, সেই পুরো শক্তিটাই ওই 10 গ্রাম চিনিকে হজম করতে প্রয়োজন হয়ে পড়ে। তাহলে কি দাঁড়ালো? 400 গ্রাম খাওয়ার পর যদি কেউ গুড় খায়, গুড় গিয়ে 400 গ্রাম খাদ্যকে 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে পরিপাক করে দেয়। অন্যদিকে 400 গ্রাম খাবার হজম হওয়ার পর তাদের যে শক্তি উৎপন্ন হয় তা 10 গ্রাম চিনিকে পরিপাক করতে প্রয়োজন হয়। এবারে বুঝে নিন যে কোনটা খাওয়ার প্রয়োজন, গুড় নাকি চিনি। প্রাচীন যে আয়ুর্বেদ চর্চা অনুযায়ী গুড়কে সর্বোত্তম মিষ্টান্ন বলা হয়েছে এবং তা খাদ্য পরিপাকে অসামান্য ভূমিকা পালন করে, তাহলে আপনি বা আপনারা বা আপনার পরিবার পরিজনরা আজ থেকে চিনি ত্যাগ করে যদি পারেন গুড় খান এবং ভালো থাকুন। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থাকুন, ভালো ভাবুন, অবশ্যই অবশ্যই আপনাদের দিন শুভ হোক এই কামনা করি। ধন্যবাদ, নমস্কার।